ম্যাডাম, আমরা বেশ কিছুদিন ধরে প্রেগনেন্সি প্ল্যান করছি, অনেক জায়গায় ঘুরলাম, লাস্ট যার কাছে গেছিলাম তিনি খুব যত্ন সহকারে দেখছিলেন আমাকে, কিন্তু আমার ডিমই তৈরি হচ্ছে না কোনোবার। আমার প্রচন্ড এটা নিয়ে টেনশন হচ্ছে ম্যাডাম, প্লিজ বলবেন আমি কি প্রেগনেন্সি প্ল্যান করতে সক্ষম হব, কনসিভ কি করতে পারবো? আমি doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist. আজকে এইটা নিয়েই বলবো, যখন ফলিকুলোমেট্রিতে ফলিকল গ্রো করছে না তখন কি করা উচিত। সবার আগে যেটা দেখা উচিত সেটা হচ্ছে আপনার বয়স, আপনার ওভারিয়ান রিজার্ভ আর আপনার পিরিয়ড কিরকম হয়। দুটো কারণে মেনলি আমরা এই জিনিসটা পাই। এক হচ্ছে যাদের পলিসিস্টিক ওভারি আছে, অর্থাৎ প্রচুর ডিম আছে কিন্তু ডিমগুলো রেসপন্সিভ নয়, হরমোনাল অনেক প্যারামিটার্স এমন রকম থাকে যার ফলে সাধারণ যে ওষুধগুলো আমরা দিই সেই ওষুধগুলোর কোনো কাজ আমরা বা কোনো ফল আমরা পাই না ফলিকুলোমেট্রিতে। এটা একটা গ্রুপ। এই গ্রুপের ক্ষেত্রে কিন্তু অনেকটাই সমাধান সম্ভব, হয়তো স্টিমুলেশন প্রসেসটাকে চেঞ্জ করতে হবে, হয়তো আরো বেশি মনিটরিং লাগবে, হয়তো একটু ইনজেকশন লাগবে, কিন্তু পসিবল। সেকেন্ড আরেকটা গ্রুপ আছে, যে গ্রুপটার হচ্ছে ওভারিয়ান রিজার্ভ কমে গেছে, যাদের বয়স হয়তো বেশির দিকে, এটা একটা গ্রুপ হতে পারে, বয়স বেশির দিকে, পিরিয়ড কমে এসেছে, আগে যেমন হতো এখন তেমন হচ্ছে না, এবং ওষুধ খাওয়ার পরেও ফলিকল তৈরি হচ্ছে না, এটা একটা গ্রুপ। এরা হয়তো জানেন যে এই বয়সে কনসিভ করার অসুবিধা আছে, বেশি দেরি করলে আরো সমস্যা, কিন্তু স্টিল তারা চাইছেন ন্যাচারালি বেশ কিছু সাইকেল দেখে নিতে। এদের ক্ষেত্রে যদি এগ তৈরি না হয় বা ফলিকল গ্রো না করে, তাহলে আমার পরামর্শ থাকবে একদম দেরি না করে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল কোনো fertility স্পেশালিস্টের কাছে যান। থার্ড আর একটা গ্রুপ আছে যাদের বয়স কম, খুব দুঃখজনকভাবে এদেরও কিন্তু ওভারিয়ান রিজার্ভ অনেক সময় কম পাই আমরা, অর্থাৎ এরা এই গ্রুপে বিলং করে যেটাকে আমরা বলে থাকি প্রিম্যাচিওর ওভারিয়ান ফেলিয়ার, অর্থাৎ বয়স যা সেই অনুযায়ী কিন্তু ওভারির এরকম কাজ করার কথা নয়, আরো অনেক ভালো কাজ করার কথা, কিন্তু ওভারি কাজ করছে না, ওভারি কাজ থামিয়ে দিচ্ছে বা কাজটা খুব কম করছে। যেমন ধরুন আমরা জানি হার্ট অ্যাটাক বেশিরভাগ ক্ষেত্রে অনেক বয়সকালের রোগ, কিন্তু আমরা পাই তো হার্ট অ্যাটাক 40-এও পাই, 30-এও পাই, 25-এও পাই আজকাল।
এটাও সেরকম প্রিম্যাচিওর মেনোপজ বা প্রিম্যাচিওর ওভারিয়ান ফেলিয়ার এখন কিন্তু আর খুব একটা আনকমন এন্টিটি নয়। এবং আরেকটা যেটা জিনিস সেটা হচ্ছে, আগে যেটা হতো, আগে কিন্তু ফ্যামিলি প্ল্যানিংটা অনেক তাড়াতাড়ি হতো, 30-এর মধ্যেই হয়তো বেশিরভাগ ক্ষেত্রে ফ্যামিলি প্ল্যানিং হয়ে যেত। যাদের এই ওভারিয়ান রিজার্ভ কমে যেত খুব তাড়াতাড়ি, ধরুন 32-এ বা 35-এ, তারা কিন্তু অনেক সময় টের পেতেন না। আজকাল যেটা হয়েছে যে আমরা মহিলারা আমরা চাইছি আমরা স্বনির্ভর হব, তারপর আমরা বেবি প্ল্যানিং এ যাব, একদম রাইট ডিসিশন, 100 বার রাইট ডিসিশন। কিন্তু এইটা করতে গিয়ে অনেক সময় এই যাদের প্রিম্যাচিওর মেনোপজ বা প্রিম্যাচিওর ওভারিয়ান ফেলিয়ার টেন্ডেন্সি ছিল, তারা কিন্তু তাদের ক্ষেত্রে কি হচ্ছে, তারা যখন প্ল্যানিং করছেন কনসিভ করা, তখন হয়তো অনেক দেরি হয়ে গেছে, তার ওভারিয়ান রিজার্ভ হয়তো আর তেমন নেই যে সামান্য ওষুধের দ্বারাই তাকে স্টিমুলেট করা যাচ্ছে। তাহলে এই তিনটে গ্রুপের ট্রিটমেন্ট একরকম নয়, আপনাকে যেতে হবে একজন fertility স্পেশালিস্টের কাছে, সহানুভূতিশীল সম্পন্ন, যিনি আপনাকে পুরো ব্যাপারটা কি হয়েছে ভালো করে বুঝিয়ে বলতে পারবেন এবং আপনাকে প্রপার গাইডেন্স দিতে পারবেন যে কি করলে আপনার পক্ষে তাড়াতাড়ি মা হওয়া সম্ভব। আর যদি এই রিলেটেড কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন এবং ভালো থাকবেন।